মানুষ বলে আপনি সালমান শাহ শুধু বন্ধুই ছিলেন না, আপনি সালমান শাহর হত্যাকারীও। ঘটনাটা
আমরা তো সবসময় একসাথে থাকতাম, তাই না? সাপোজ আমি আর তুমি একসাথেই কাজ করছি, একসাথে থাকছি, কিন্তু যখন ও মারা গেল তখন তো আমি ছিলাম না, তখন আমি ছিলাম ঢাকার বাইরে বগুড়াতে, ঠিক আছে? মানুষের একটা ভুল ধারণা থাকতে পারে যে 24 ঘন্টা একসাথে থাকে, এরকম একটা মোমেন্টে ডন নাই কেন?
সালমান শাহকে ঘিরে দুটি পক্ষ আছে, একটি হচ্ছে তার সাবেক স্ত্রী সামিরা এবং আরেকটি তার মা নীলা চৌধুরী। আপনি কোন পক্ষের সমর্থক?
এখানে কথা হলো যে উনি আমাদেরকে, আমাকে, সামিরা ভাবিকে, আরো আনুষঙ্গিক আরো অনেকেই জড়িয়েই তো কেস করেছেন, তাই না? তো এখানে তো যেটা প্রপার, যেটা ন্যায় বিচার, তার পক্ষে তো আমরা থাকবো, তাই না?
একজন মা হিসেবে তিনি কি খুব অন্যায় কাজ করেছেন?
না, মা হিসেবে স্বাভাবিক ব্যাপার, ছেলের বিচার চাইতেই পারে, এটা স্বাভাবিক, খুবই ইজি, স্বাভাবিক ব্যাপার। কিন্তু তাই বলে সবাইকে জড়িয়ে পেঁচিয়ে যে করবে, এটা অস্বাভাবিক একটা ব্যাপার।
কয়েকদিন আগে বলিউড একজন অভিনেতা সুশান্ত আত্মহত্যা করেছে ফ্যানে ঝুলে, এবং সেখানে একটি আমরা খুব সূক্ষ্মভাবে দেখেছি যে সুশান্তের গলায় কালো দাগ ফাঁসের, কিন্তু সালমান শাহ যে আত্মহত্যা করেছে, সালমান শাহর গলায় কিন্তু ফাঁসের বড় কালো দাগ ছিল না, কিন্তু সেও একইভাবে ফ্যানে ঝুলে আত্মহত্যা করেছে। এই বিষয়টি কি কখনো আপনাকে নাড়া দিয়েছে?
আসলে এই জিনিসগুলো হচ্ছে যে we are not doctor, right? যারা ইনভেস্টিগেশনে গেছে, যারা দেখেছে, তারাই বলতে পারবে যে।